আরান পালার দিনে আমরা বানিয়ে নিলাম তালের পিঠা। সেদিনে অবশ্য পিঠা, পায়েস এসবই বানাতে হয়, মনসা ঠাকুরের রিচুয়াল আছে। তো আমরা বাড়িতে বানিয়ে নিলাম, চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তার সাথে একটু লবণ নিয়ে নিলাম। আর এখানে আমি তালের কাঁধটা, আমি মাড়িটা একটু গরম করে গুড় দিয়ে গরম করে নিলাম। আর গরম গরম অবশ্য এই চালের গুঁড়োটাকে মাখতে হবে। চালের গুঁড়োটাতে গরম গরম মাড়িটা দিয়ে মেখে অনেকটা পরিমাণ দিতে হবে। তো তারপরে একটু গরম জল সামান্য দিতে হবে, কারণ পুরোটা তালের মাড়িতে মাখলে ডোটা সফট হবে না। তো আমি বেশ কিছুটা তালের মাড়ি দিয়ে আস্তে আস্তে মাখছি, মেখে তারপরে নেওয়ার পরে আমি একটা সফট do তৈরি করে নেব। তো এইভাবে পিঠা অবশ্য খেতে খুব ভালোই হয়, যেহেতু চালের গুঁড়োটা কিন্তু পুরনো ছিল, তাই খুব একটা চ্যাটচ্যাট করবে না। অনেক দিনকার আর যদি মানে খুব তাড়াতাড়ি চালের গুঁড়োটা করে নিয়েই যদি সঙ্গে সঙ্গে করা হয়, তাহলে কিন্তু একটু চ্যাটচ্যাটে ভাবটা আসে। তো দেখো, এইখানে আমার চালের গুঁড়োটাকে মেখে নেওয়া হয়ে গেছে, আর সফট do একটা তৈরি করে নিয়েছি। খানিকটা একটু গরম জল দিয়েও আমি মাখলাম। তো এইটা খানিকক্ষণ রেখে দেওয়ার পরে আমি নারকেল কুড়িয়ে নিলাম। তো নারকেলের পুর দেবো যেহেতু, তাই নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু লেচাও করা হয়, আমড়া পাতা, তারপরে চালদা পাতা এসব দিয়ে। তো আমি এখানে এটা ভাপা পিঠেই করব। তো যেভাবে পৌষ মাসে পিঠে করা হয় ওইভাবেই। তো এখানে নারকেলটা আমার কুড়ে রেডি করে নিচ্ছি। তো কিছুক্ষণ রাখার পরে আমি সন্ধে দেওয়ার পরে নেমে এসে আমি পিঠে তৈরি করছি। নারকেলের গুঁড়ো আমি সব খোলগুলো তৈরি করে নিয়েছি, পিঠের খোলগুলো দেখানোর স্বার্থে।
দেখো,
আর কিছুটা ডো রয়েছে দেখাচ্ছি।
এই যে করে রেখে দিয়েছি, আর এগোটা আছে।
তো একে একে সব লেচি কেটে নিয়ে ডো করে নিয়ে খোল করে নিয়ে আমি একে একে পুরগুলো ভরবো।
তো এই দেখো, এটা আমি করে রেখে দিয়েছি, আর এটাকে আমি ভরে নেব।
যেহেতু একা হাতে ক্যামেরায় আমার দেখানোর স্বার্থে আমাকে বারবার হাত দিতে হবে বলে আমি একবারে করে দেখিয়ে নিলাম।
চলো আমরা ভরে নিচ্ছি।
তো দেখো এইভাবে বানাচ্ছি। আর এর মধ্যে আমি নারকেলের পুরটাও রেডি করছি, দিয়ে ভরে নিয়ে একবারে রেডি করে দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা পিঠেই আমি এভাবে করে নিলাম।
নারকেলের পুর
তো সত্যি কথা বলতে কি, পিঠেগুলো কিন্তু মারাত্মক খেতে হয়েছিলো। আমি খুব একটা তালের পিঠে খেতে ভালোবাসি না, তো যাই হোক, কিন্তু সেদিনের পিঠেটা কিন্তু খুবই ভালো হয়েছিল।
ভাপা পিঠে হবে।
একদম পুরোনো চালটা গুঁড়োটা ছিল বলে পিঠেটা কিন্তু একটু শক্ত টাইপের হয়েছিল, ল্যাচে ল্যাচে করে না।
প্রত্যেকটাই আমি এভাবে করে নেব।
তো পিঠের চালের গুঁড়িটা যত পুরনো হবে তত কিন্তু পিঠে খেতে টেস্ট হয়। তো যাই হোক, আমি কিন্তু একে একে সমস্ত পুরগুলো ভরে নিচ্ছি, আর এরপরে ভাপতে দেবো। তো গড়ে নেওয়ার পরে আমি এরপরে একটু গরম জল বসাবো জামবাটি করে। তারপরে একটা ঝাঁঝরি দেবো, ঝাঁঝরির মধ্যে কিন্তু আমি পিঠেগুলো সব ভাপতে দেবো। আমি সব গড়ে নিচ্ছি একে একে, একা হাতে যেহেতু একটু তার টাইম লাগছে, সময় সাপেক্ষ। তো পিঠে করা মানেই তো একটু নিরিবিলি সময় নিয়ে করতে হয়, তা নাহলে হয় না। তো এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা মানে নিখুঁতভাবে করতে হয়। তো এইভাবেই করে নিলাম প্রত্যেকটা পিঠে। তো এরপরে আমি চলে এলাম, দেখো কেমন সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি। এরপরে আমি চলে আসব এইভাবে সমস্তটা করে নেওয়ার পরে আমি ওই যে গরম জল বসিয়ে দিয়ে আমি তার মধ্যে একটা ঝাঁঝরি দিয়ে পিঠেগুলো বসিয়ে দিলাম।
জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে জল। আর এই দেখো থালাতে সাজিয়ে নিয়েছি আর একটা ভিজে কাপড় দিয়ে দিচ্ছি, একটা চাপা।
বেশ 40 মিনিট মতন কিন্তু সেদ্ধ হতে লাগবে। তো বেশ কিছু একটা সাদা ভিজে কাপড় আমি ঢাকা দিয়ে তার উপরে একটা থালা বসিয়ে দিয়ে পিঠেগুলো কিন্তু আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। তো সেদ্ধ হয়ে যাওয়ার পরে 40 মিনিট অপেক্ষা করার পরে আমার পিঠেগুলো কিন্তু আমার নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে।
দিয়ে দিলাম ভাপতে হোক।
দেখো পিঠেগুলো কিন্তু একদম পারফেক্ট হয়েছে।